প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি বশীকরণের মন্ত্র নিয়ে হাজির হয়েছে আপনাদের কাছে। আজকের বশীকরণ মন্ত্রটি অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল। এই মন্ত্রটি আজ পর্যন্ত যতজনে সঠিকভাবে সঠিক নিয়মে সিদ্ধ করে পাঠ করতে পেরেছে, তারা সকলেই ভালোবাসায় সফল হয়েছে। তারা ভালোবাসার ব্যক্তিকে কাছে আনতে পেরেছে, ভালোবাসার ব্যক্তিকে বিয়ে করতে পেরেছে। এই মন্ত্রটি পড়ার নিয়ম এবং সিদ্ধ করার নিয়ম আমি আপনাদেরকে বলে দিব। সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা শুনবেন এবং সঠিকভাবে এই মন্ত্রটি প্রয়োগ করবেন। আর এজন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ স্কিপ করেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনাদের মিস হয়ে যেতে পারে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি সঠিকভাবে সঠিক নিয়মে ভিডিওটি হতে পারেন। এজন্য আপনাকে প্রথমে এই মন্ত্রটি সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার জন্য যে কোনো শুক্রবার রাতে আপনারা এই মন্ত্রটি একশো আট বার পাঠ করে মুখস্থ করে নেবেন, তাহলে মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। এরপরে আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার রাতে একই স্থানে বসে নির্জনভাবে আপনারা এই মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন। এভাবে একটানা সাত দিন পর্যন্ত রাতে একই স্থানে একই জায়গায় একই সময় এই মন্ত্রটি একশো আট বার করে পরপর সাত দিন পাঠ করবেন। মন্ত্রটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে, মদন দেবী ক্ষতে বলে ভুলে যত নারী, চন্দ্রকুলে রূপ চাই দোহাই দিয়া তার ফুল ধনু ফুল বান, করিলাম আমি সন্ধান অমুকেরে টেনে আনো ত্রাণ, দোহাই মদন দেবীর দোহাই ফুল ধনুর দোহাই, আয় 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 আমার কাছে আয়। এই মন্ত্রটি আপনারা যখন পাঠ করবেন, এই মন্ত্রটির মধ্যে অমুকের যে স্থান আছে ওই স্থানে আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি উচ্চারণ করবেন। এভাবে সাত দিন পাঠ করলে দেখবেন যে ওই নারী কিংবা ওই পুরুষ এই সাত দিনের মধ্যেই আপনার কাছে সবকিছু ছেড়ে চলে আসবে। সে আপনাকে ভালোবাসবে, সে আপনাকে বিয়ে করবে, আপনার কথা শুনতে রাজি হবে, আপনি যা বলবেন সে তাই করবে। এই অত্যন্ত কার্যকরী একটি বশীকরণ মন্ত্র। তাই অবশ্যই যারা ভালোবাসায় ব্যর্থ তারা এই মন্ত্রটি প্রয়োগ করে দেখতে পারেন, ইনশাআল্লাহ এতে কাজ হয়ে যাবে।
আর এই মন্ত্রটি যখন আপনারা শুরু করবেন তখন যদি কোনো অমাবস্যা কিংবা পূর্ণিমার রাত পান তাহলে আরো ভালো কাজ হবে। আর যদি অমাবস্যা পূর্ণিমার রাত না পান তাহলে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার এই মন্ত্রটি পাঠ শুরু করবেন। আর যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সঠিকভাবে বুঝতে পারবে। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে সঠিকভাবে আপনারা ভিডিওটি।